মোহাম্মদ কান্দিস না, তোরে কই না একটু ধৈর্য ধর।
ভাই ভাই
অক্সিজেনটা দিছি দিছি।
আল্লাহ আল্লাহ রক্ষা করবো
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই, আল্লাহ করবো, আল্লাহ ছাড়া আর কেউ নাই ভাই।
আল্লাহু আকবার, আল্লাহ
আসবো তোরা তো যা, তুই তো জানো ভাই।
আল্লাহু আকবার। এবার পুরা শরীর একবারে রক্তটি কালো হয়েছে গা। দেখ তোকে, দেখ
ভাই পরে ও বেড়াই আমার ভাই।
দেখ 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 দেখ,
হ্যালো হ্যালো
একটু একটু ভাই, একটু ধৈর্য ধর।
ভাই, আমরা এইটা কোন জায়গা ভাই আইছি রে ভাই? হ্যাঁ, মুরগাপাড়া আয়া বলছি, মুরগাপাড়া আরে
মুরগা ফাড়ায় পড়ছি, মুরগা ফাড়ায় পড়ছি। ক আত্রা ছেড়ে দেবো, আত্রা ছেড়ে দেবো। আচ্ছা আত্রা ছেড়ে দেবো, একটু একটু বিত্তে যা।
ভাই, কি কিছু হবে না ভাই।
I high রে, কে রে কে রে কেমন করছো তুই? না আবার কত কে রে করছো তো? কে রে কে রে কইছে?
কেন করছো
হ্যাঁ, তুই আবার কে রে কামড় খালি? তুই তো হে দিন সুস্থ হয়ে এলি, তুই মাত্র আজকে 3 দিন সুস্থ হইলি, কে আবার কামড় খাইলি? কে রে আবার কামড় খাইলি? কে রে? I high রে, আবার কে রে কামড় খাইলি হুসাইন? ওই কি রে, তুই আবার কে রে কামড় খাইলি? আল্লাহ রে, ও আল্লাহ। আরে ভাই কস্তা পরে পরে ফোন দিত, এটি ক বলে পরে ফোন দিত।
আরে ভাই
ভাই ভাই অনেকেও ফোন দিয়েন না ভাই, অনেকেও ফোন দিয়েন না ভাই,
ভাই অনেক অবস্থা খারাপ ভাই, অনেক পরে ফোন দেন ভাই, অনেক অবস্থা খারাপ ভাই,
ভাই অনেকেও ফোন দিয়েন না, দয়া করে দয়া করে কেউ এখন ফোন দিয়ে নাম করে প্লিজ, দয়া করে অনেকেও ফোন দিয়ে নাম করে
ভাই সিরিয়াস খারাপ ভাই। ভাই
ভাই, দয়া করে অনেকেও ফোন দিয়ে না।
ভাই আর কত দূর আছে ভাই? আর কত দূর আছে ভাই?
আবার কামড় খাইছে হোসাইনে, আবার কামড় খাইছে। হাই হাই রে, আবার কামড় খাইছে রে, I high রে। আল্লাহ, এ আল্লাহ, আল্লাহ রে, এ আল্লাহ, এ আল্লাহ, রহম করো আল্লাহ, আল্লাহ। ভাই যারা আপনার আল্লাহ ভরসা ভাই, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা, আল্লাহ।
আরেকটু ধৈর্য ধর, আরেকটু ধৈর্য ধর, আরেকটু, আরেকটু। হ্যাঁ হ্যাঁ, ওই জায়গা যাইতেছে গা। তুই কে রে আবার কে রে কামড় খাইলি? আবার কে রে কামড় খাইছ তো? তরে না, তরে না ভাই, তরে না ভাই, চিকিৎসা করে আনলাম, তরে না ভাই চিকিৎসা করে আনলাম, তুই না সুস্থ হয়ে লিগা।
কি রে কস, কি কস?
আবার সাপের কামড় খাইলি তুই, ক্যারে খাইলি, আবার ক্যারে কামড় খাইলি, আবার ক্যারে কামড় খাইলি ক। তুই না আজকে আমার লোকে আমার শ্বশুর বাড়ি গিয়ে বেড়াই আইছ। আরে ও আল্লাহ, এ আল্লাহ, দুই দিয়ে দুইটা দিন পারিল না আল্লাহ।
ভাই তারে কালমা পড়া, কালমা পড়া, কালমা পড়া। আল্লাহ নিচে দিকে খাইতে
না হ্যাঁ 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 ভাই, আপনারা কেউ অনেক ফোন দিয়ে না, দয়া করে কেউ ফোন দিয়ে না, আল্লাহর রাস্তায় কেউ ফোন দিয়ে না।
ধরেন মোবাইল ধরেন,
এই মুহূর্তে আল্লাহর রাস্তায় কেউ ফোন দিয়ে না। আরে আল্লাহ, ভাই আপনারা যারা দেখতেছেন আল্লাহর কাছে আল্লাহ দুইটা হাত তুলেন আল্লাহ। কি দিতাম রে ভাই মোবাইলটা?
মোবাইলটা দেন, মোবাইলটা দেন,
দর্শক যারা দেখতেছেন দুইটা হাত তোলেন আল্লাহর কাছে, দুইটা হাত তোলেন, তুললে আল্লাহর কাছে ভিক্ষা চান।
লকটা খোলেন, লকটা খোলেন। আমার ভাইয়ের সিরিয়াস অবস্থা, আমার সিরিয়াস আমার ভাইয়ের অবস্থা।
তুই কে রে আবার কেমন খাইলি, কে রে আবার কে রে কামড় খাইলি? ওই হোসাইন আবার কে রে কামড় খাইছ ক আমারে ক। হ্যাঁ তোরে কে কি কইছে ক। হোসাইন আল্লাহর ডাকো, আল্লাহর ডাকো, আল্লাহর ডাক, আল্লাহর ডাক ভাই, আল্লাহর ডাক। দুইটা হাত তোলেন দয়া করে, দুইটা হাত তুললা, দুইটা হাত তুললে আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহ জানি হুসাইনের জানটা এইবারের মতন ভিক্ষা দেয়।
হ্যালো হ্যালো, আরে কুত্তার বাচ্চা ফোনটা ধর। 01।
কোন এনি রে, কোন এনি?
আরে কি আর কালকে তারি ভেঙে দিতে না।
হ্যাঁ কিসে ক?
ফোন নাই তো ঢুকতে না ভাই, তাই আটকাইতে হইব ভাই, তাই ফলাইবো, তাই ফলাইবো, এই লাইন থেকে ফলাইবো।
কোন কোন ব্যথা করতেছে? কোন কোনটা কোনটা? এই বুকটা এনো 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 বুকটা বুকটা গাইতেছে। একটু ধৈর্য ধরে থাক ভাই, এই যে ইয়াটা লাগা।
ভাই তার হুশ নাই ভাই।
এ হোসেন, তুই না বাইরের লোক আজকে বেড়াইলি, তুই আবার কেরে কাজে লাগছ? আবার কেরে? তো কার দুঃখে এম করছ তো? হ্যাঁ, কে রে ক, কে রে তুই, কেডা কেডা কার দুঃখে তুই এই কাম করছ ক? আবার কে রে কাম করলি ক?
ভাই আমার মোবাইল এটা টিয়ার
নাই।
বাইরে আটকাইতে হইব, না আটকাইলে হইব না।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা ভাই, তুই আল্লাহর কাছে ফরিয়াদ করস না ভাই, আল্লাহর কাছে ফরিয়াদ করস না। এ তোর কথাটা আল্লাহ তো একবারে স্পষ্ট শুনবো। একবার তুই ডাক দিতে দেরি কবুল হইব। তুই ডাক দে ভাই, আল্লাহরে ডাক দে। হোসেন, আল্লাহরে ডাক দে। এ আল্লাহ, হোসাইনের দ্বারায় যদি একটা মানুষের যদি উপকার হয়ে যায় আল্লাহ, তাহলে হোসাইনের আল্লাহ বিপদটা তুমি আল্লাহ সারাই দাও। হোসাইনের ব্যথা আল্লাহ তুমি একবারে পানি করে দাও আল্লাহ। আল্লাহ হুসাইনের ব্যথাটা তুমি পানি করে দাও আল্লাহ, একবারে নির্বিষ করে দাও আল্লাহ। এ আল্লাহ, হুসাইনের দ্বারাতে হাজার হাজার মানুষের আল্লাহ উপকার হয়েছে। হ্যাঁ আল্লাহ, হাজার হাজার লাখ লাখ মানুষের আল্লাহ উপকার হয়েছে হুসাইন দিয়ে আল্লাহ। এই উসিলায় আল্লাহ হুসাইনের যত ভালো কাজ আছে, এই ভালো কাজের উসিলায় আল্লাহ হুসাইন মাফ কর আল্লাহ। আল্লাহ, আল্লাহর কাছে সাহায্য চাস্তা ভাই, সাহায্য।